শুভ সকাল বন্ধুরা, আজ 27 February 2024 এবং আজ হচ্ছে মঙ্গলবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। আজকের এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে দক্ষিণ ভারত পরিষ্কার, তবে উত্তর ভারতে রয়েছে বৃষ্টি, মেঘাচ্ছন্ন লে লাদাখ, জম্মু কাশ্মীর, অনন্তনাগ, কুলু মানালি, চণ্ডীগড় এবং নিউ দিল্লিতেও মেঘ রয়েছে। মেঘ রয়েছে এলাহাবাদ, ফৈজাবাদ, ঝাঁসি, কানপুরের দিকে। এছাড়া একেবারে মধ্য ভারতের নাগপুরের কাছে রয়েছে মেঘ। আমাদের কলকাতা কিন্তু মোটামুটি পরিষ্কার, খুব সামান্য অল্প একটু মেঘ লক্ষ্য করা যাচ্ছে, তবে খানিকটা মেঘ রয়েছে মালদা এবং দক্ষিণ দিনাজপুরে। বাকি বাংলাদেশেও কিন্তু ঘোড়াঘাট, চর রাজীবপুরের দিকে একটু মেঘ, এদিকে ফরিদগঞ্জ, মাদারীপুর, কুমিল্লা এই জায়গাগুলোতে মেঘ রয়েছে। আর ত্রিপুরার আগরতলা, অমরপুর, আমবাসা রয়েছে মেঘ। শিলচরে অল্প মেঘ রয়েছে। গোয়ালপাড়া, গুয়াহাটি, নওগাঁও, হোজাই, ডিমাপুর পুরো আসামেই কিন্তু মেঘ রয়েছে। ভিজিবিলিটি যদি দেখি তাহলে আজকের ভিজিবিলিটিতে কোনো সমস্যা নেই, পরিষ্কারই রয়েছে আকাশ, আর কুয়াশাজনিত কোনো রকম কোনো সমস্যা আজকে দেখা যাচ্ছে না। শুধু আজকে নয়, আগামী দু একদিন কোনো রকম কোনো কুয়াশা বা ভিজিবিলিটির সমস্যা দেখতে পাচ্ছি না। তবে ওই ভোরের দিকে একেবারে উপকূল অঞ্চলে হয়তো একটু কুয়াশা সামান্য থাকবে, তার জন্য খুব যে বড় সমস্যা তা নয়। আচ্ছা, আমরা দেখে নেব যে বৃষ্টি এই কয়েকটা দিনে থাকছে কি না। তো আমরা চলে এসেছি রেন অ্যান্ড থান্ডারে, মানে প্রিসিপিটেশন। প্রিসিপিটেশন বলছে যে আমাদের উত্তরে জম্মু কাশ্মীর এবং এদিকে ঝাঁসি, ছত্রপুর এবং ললিতপুর, শিবপুরি এই অঞ্চলে আজকের কিন্তু বৃষ্টি রয়েছে। তবে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসাম হালকা মেঘ থাকলেও বৃষ্টির সম্ভাবনা খুব একটা থাকছে না, খুব একটা কেন নেই বললেই চলে। এরকমই কিন্তু আজকে সারাটা দিন যাবে। তবে আজকের বিকালের দিকে সামান্য একটু বৃষ্টি পুরুলিয়ার দিকে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টির পরিমাণ খুব কম। আর বাকি যে অন্য জেলাগুলি, সেই জেলাগুলিতে কোনো বৃষ্টি থাকছে না এবং বাংলাদেশ, ত্রিপুরা, আসাম পরিষ্কার থাকছে। আমাদের উত্তরবঙ্গ কিন্তু পরিষ্কারই থাকছে। আর একেবারে পশ্চিমেই ওই সামান্য একটু বৃষ্টি, যেটা ঝাড়গ্রাম বা পুরুলিয়ার দিকে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ওড়িশার দিকে কিন্তু এবং এদিকে ঝাড়খণ্ডের দিকে খানিকটা বৃষ্টি থাকছে, যদিও সেখানকার আপডেট আমরা দিই না, তাও জানিয়ে রাখলাম আপনাদের। এর পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি যে একেবারে আমাদের যে পশ্চিমবঙ্গ আর উড়িষ্যার বর্ডার অঞ্চল, সেইখানে হয়তো আংশিক মেদিনীপুর এবং এদিকে একটু ঝাড়গ্রাম, একটু পুরুলিয়ার দিকে সামান্য বৃষ্টি।
তারপর কিন্তু সেই বৃষ্টি কেটে যাবে। আর কেটে যাওয়ার পর আমরা যেটা দেখছি তাতে সেরকম আর কোনো বৃষ্টি নেই। ওই 29 তারিখ একটু দেখলাম কুমিল্লার দিকে রয়েছে ঝিরিঝিরি বৃষ্টি, একটু বরিশাল পিরোজপুর 29 তারিখে, এরকমই। বড় লেভেলের কোনো বৃষ্টি আসছে না। তবে একটা কথা বলবো বৃষ্টির সম্পর্কে, সেটা জানাচ্ছি। তার আগে দেখে নিই একেবারে 3 তারিখ অবধি যা দেখলাম, 3 তারিখ গিয়ে একটু ছিটেফোঁটা বৃষ্টি আমাদের কিছু কিছু জায়গায় রয়েছে। তো 3 তারিখ এখনও দেরি আছে, তার আপডেট পরে আসবে। হ্যাঁ, যেটা বলছিলাম, একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, এই যে বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি না, যেটা ঝাড়খণ্ড এবং ওড়িশার দিকে থাকছে, এই বৃষ্টির মেঘটাই যদি একটু সামান্য আমাদের বেঙ্গলের দিকে ঘুরে যায়, তাহলে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, খড়গপুর, এদিকে কোলাঘাট, আংশিক কলকাতার উপরে এফেক্ট করতে পারে এই বৃষ্টির। এখনও যেটা আপডেট দেখছি তাতে প্রবেশ করছে না এই বৃষ্টিটা, কিন্তু যদি একটু সামান্য ঘুরে যায় তাহলেও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলায় বৃষ্টি আসতে পারে। সেটা আজকে দুপুরের দিকে আরও বেটার বোঝা যাবে, কারণ এটা যেটা দেখতে পাচ্ছি এটা আজকের মাঝরাতের কাছাকাছি। তো সেরকম যদি আমরা দেখি যে বৃষ্টি আসছে বা এই বৃষ্টির মেঘ প্রবেশ করছে, তো দুপুরের যে নতুন আপডেট আসবে তাতে তো ধরা পড়বে। সেক্ষেত্রে আমরা নয় সান্ধ্যকালীন একটা আপডেট দিয়ে দেবো। তো এখন অবধি যেটা দেখছি তাতে ওই হয়তো একেবারে বর্ডার অঞ্চলে সামান্য একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা, লেভেল খুব কম। তবে এই যে বড় লেভেলের বৃষ্টিটা, সেটাই বলছি যে করতেও তো পারে প্রবেশ। বৃষ্টির ব্যাপার, আবহাওয়ার ব্যাপার আপনারা বোঝেনি। তো সেক্ষেত্রে একটা পরিবর্তন আসতে পারে দক্ষিণবঙ্গে। নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা সেটা যাব, তার আগে বৃষ্টির পরিমাণটা নিয়ে একটু আমরা আলোচনা করে নিই। বৃষ্টির পরিমাণ দেখুন, আগামী 5 দিনের মধ্যে যে বৃষ্টি, সেই বৃষ্টির উত্তরে গ্যাংটক, আংশিক দার্জিলিং, বাকি উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ কোথাও বৃষ্টি নেই। ওই আমাদের বর্ডার অঞ্চলে একটু ঝাড়গ্রাম, সামান্য একটু মেদিনীপুরের বর্ডার ওড়িশার সঙ্গে যেই জায়গাটা, ওই জায়গাগুলোতে হয়তো সামান্য একটু বৃষ্টি। এছাড়া আগামী 5 দিনের মধ্যে বাংলাদেশের কোথাও নেই। কুমিল্লাতে একটু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা, শিলচর, আসাম পরিষ্কার। এই হচ্ছে পরিস্থিতি। এবার আমরা আসব যে কোনো রকম নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা। তো ঘূর্ণাবর্ত তো ছোটোখাটো রয়েইছে বঙ্গোপসাগরে, দেখতেই পাচ্ছেন। এটার যে বড় কোনো ঘূর্ণাবর্ত তাও নয়, এবং এটার দ্বারা যে বড় কোনো নিম্নচাপ হবে তাও নয়। তবে এই ছোটো ছোটো ঘূর্ণাবর্ত এই সময় দেখতে পাওয়া যায়, তার কারণ এই যে শীতটা চলে যাচ্ছে আর গরম বাড়ছে, এই সময় ছোটো ছোটো ঘূর্ণাবর্ত হবে। গরম আরও বাড়লে তখন কিন্তু বড় ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ এবং ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। এখন এই মধ্য বঙ্গোপসাগরে এরকম ছোটো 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 ঘূর্ণাবর্ত আমরা লক্ষ্য করতে পারবো, ঠিক আছে। তো পরবর্তী সময় আমরা ফলো আপ করবো এই ঘূর্ণাবর্ত থেকে বড় কিছু তৈরি হচ্ছে কি না, তবে আপাতত তো সেরকম কিছু দেখা যাচ্ছে না।
আজকে টেম্পারেচার কি বলছে সেটা দেখে নিই। আজকের দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা 29, বারুইপুর 29, এদিকে পুরুলিয়া দিকে 30, বাঁকুড়া 29, ঝাড়গ্রাম মোটামুটি 30-এর মতো, গোয়ালতোড়, চন্দ্রকোনা, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর এগুলো সবই 30-31, পূর্ব মেদিনীপুর, দীঘা, কাঁথি, মন্দারমণি সবই মোটামুটি 29-30-এর মধ্যে থাকছে। হলদিয়া 30, দক্ষিণ 24 পরগনা 30-31-এর মধ্যে থাকছে। এদিকে নামখানা থেকে শুরু করে হলদিবাড়ি সবই 30-31, গোসাবা 29, উত্তর 24 পরগনা, বনগাঁ, হাবড়া, বসিরহাট 28-29-এর মধ্যে। হাওড়া, হুগলি, চন্দননগর আজকে থাকবে ওই 28-29-এর মধ্যেই। বর্ধমান 29, দুর্গাপুর 30, এদিকে সিউড়ি, বীরভূম, রামপুরহাট 28-29-এর মধ্যেই থাকছে। অন্যদিকে মালদা 26, দক্ষিণ দিনাজপুর 26, উত্তর দিনাজপুর 26, শিলিগুড়ি 26, কোচবিহার, আলিপুরদুয়ার 26 এবং দার্জিলিং 17। বাংলাদেশের অবস্থাও মোটামুটি একই, উত্তরে 26, দক্ষিণে 27-28, মধ্য বাংলাদেশ ঢাকা 27, ফটিকছড়ি থেকে শুরু করে চিটাগাং, মহেশখালী সবই 30-31-এর মধ্যে। এদিকে ত্রিপুরা 27-28-এর মধ্যেই থাকছে। শিলচর 26, আসামের গোয়ালপাড়া 25, গুয়াহাটি 25, নওগাঁও 26, ডিমাপুর 24, জোরহাট 25, বোকাখাট 25। এই হচ্ছে কি আজকে সর্বোচ্চ তাপমাত্রা। রাতের দিকে তাপমাত্রা কতটা কি হবে সেটা দেখে নিই। রাত্রির 11টায় যদি যাই, গতকালকেও যেরকম ছিল সেরকমই, উত্তরে 17-18-র মতো, উত্তরে কোচবিহার, আলিপুরদুয়ার, এদিকে জলপাইগুড়ি 17, শিলিগুড়ি 18, উত্তর দিনাজপুর 16, দক্ষিণ দিনাজপুর 17, মালদা 18, বীরভূম 19-20। এদিকে দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ 19, বর্ধমান 21, বাঁকুড়া 22, পুরুলিয়া 22, ঝাড়গ্রাম 24, খড়গপুর 23, পূর্ব মেদিনীপুর 23, কলকাতা 21, হাওড়া, হুগলি, চন্দননগর 20, দক্ষিণ 24 পরগনা 22, উত্তর 24 পরগনা 20, নদিয়া 20। এই হচ্ছে তাপমাত্রা আজকের রাত্রিরে। উত্তর বাংলাদেশে 16-17 থাকছে, মধ্য বাংলাদেশ ঢাকা 17, সিলেটের দিকে 18, কুমিল্লার দিকে 16, আবার বরিশাল, খুলনা, যশোর এগুলো সব 20-21, তার মানে এদিকে গরম। আবার ফটিকছড়ি, হাটহাজারি, চিটাগাং, মহেশখালী এগুলো সব 20-21, ফটিকছড়িতে 17। ত্রিপুরায় 15-16, শিলচর 15, গোয়ালপাড়া 17, গুয়াহাটি 16, নওগাঁও 17, ডিমাপুর 15, জোরহাটের দিকটায় 14। এই হচ্ছে আজকে রাত্রিরের তাপমাত্রা। কালকের ভোরের তাপমাত্রা কত থাকবে সেটাও দেখে নিই। কালকের ভোরে উত্তরবঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে 12-13, এই দিকটা একটু ঠান্ডা থাকবে। জলপাইগুড়িও মোটামুটি 13, আবার শিলিগুড়িতে দেখতে পাচ্ছি 16-17।
ওই 15-র মতো, 15-16-র মতো। উত্তর দিনাজপুরে 12, আবার দক্ষিণ দিনাজপুরে 14, মালদায় 15, বীরভূম 17, মুর্শিদাবাদ 17, আর আমাদের বর্ধমান, দুর্গাপুর এদিকে কিন্তু 19, বাঁকুড়া 19, পুরুলিয়া 18, ঝাড়গ্রাম 20, পশ্চিম মেদিনীপুর 20, পূর্ব মেদিনীপুর 20, কলকাতা, হাওড়া, হুগলি, চন্দননগর 19-20, দক্ষিণ 24 পরগনা 22, উত্তর 24 পরগনা 19 এবং নদিয়া 19। এই হচ্ছে কালকে সকালের তাপমাত্রা, একেবারে ভোরের। সেরকমই আবার বাংলাদেশের উত্তরে কিন্তু ঠান্ডাটা থাকবে, ঠাকুরগাঁওয়ে 12 এবং বাকি রংপুর, দিনাজপুর সবই মোটামুটি 12 থেকে 13-র মধ্যে। আবার বগুড়াতেও 15, রাজশাহী, মেহেরপুরের দিকে 17, ঢাকা 17, সিলেট 15, কুমিল্লা 16, আবার বরিশাল, খুলনা, যশোর এগুলো সব 19-20, ফটিকছড়ি, চিটাগাং, হাটহাজারী এগুলো সব 18-19। এদিকে ত্রিপুরা 15-16-র মধ্যে, শিলচর 15, গোয়ালপাড়া, গুয়াহাটি 14-15, ডিমাপুর 14, জোরহাট 13। এই হচ্ছে তাপমাত্রা কালকে সকালেও থাকবে। আর পরবর্তী দিনগুলোতে যদি ভোরবেলায় আমরা দেখি খুব কি পার্থক্য হচ্ছে, আগামী দিনগুলোতে কিন্তু খুব একটা কোনো পার্থক্য আমরা লক্ষ্য করতে পারছি না, এইরকমই তাপমাত্রা থাকবে। গরম যে একেবারে থাকবে তা নয়, আবার ঠান্ডা যে প্রচুর থাকবে দক্ষিণে তাও নয়, তবে উত্তরের দিকে এখনও ঠান্ডাটা থাকবে। আর 2 তারিখ 3 তারিখটাও দেখে নেব। 2 তারিখে দেখতে পাচ্ছি যে একই পরিস্থিতি, তবে দুর্গাপুর, বাঁকুড়ার দিকে একটু ঠান্ডাটা আবার বাড়বে দু একদিনের মধ্যেই। এবং 3 তারিখ অবধি সর্বশেষ যে আমাদের কাছে আপডেট আছে, 3 তারিখেও কিন্তু আবার ঊর্ধ্বগামী তাপমাত্রা, মানে এখন তো অবশ্যই তাপমাত্রা বাড়বে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আশা করি এই আপডেট কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।